পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম শম্ভু হত্যা মামলায় পারুল নিজে ধরা দিয়েছিল ও অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছিল, পালাতে গিয়েছিল রায়ান ওকে নিয়ে, কিন্তু ও ধরা দিয়েছে। বিচারক এবার বিচার শুরু করেছেন। অপোজিট দিকের উকিল বলছে পারুল চক্রবর্তী খুন করেছে শম্ভুকে, ছুরিতে যে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে সেটা পারুলের। পারুল এবার বলল, স্যার আমি কিছু কথা বলতে পারি? অপেক্ষা করছিল রায়ান। পারুল সমস্ত সাজিয়ে নিয়েছে। উনি বলেছেন হ্যাঁ। তখন বলছে, স্যার এই যে ছুরিতে আমার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, ওর যে প্রেশারটা, সেই প্রেশারটা কি আপনারা চেক করেছেন? আমরা জানি যে ফল কাটার সময় যে প্রেশারটা দিতে হয় ছুরিতে, সেই প্রেশার দিলে কিন্তু একটা মানুষকে খুন করা যায় না। তাই একই ডেনসিটি আছে কি না সেটা জানা দরকার। সাথে সাথে উকিল বলল, আমরা ফরেন্সিক ডিপার্টমেন্টের অফিসারকে ডেকে আনতে চাই, উনি এই ব্যাপারটা বলতে পারবেন। উনি এসে বললেন ছুরির মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট আর ফিঙ্গার প্রেশার পাওয়া গেছে সেটা থেকে একেবারেই মনে হয় না যার হাতের ছাপ আছে সে খুন করেছে, কারণ মানুষ খুন করতে গেলে অনেক চাপের দরকার। সকলে অবাক হয়ে গেল, ভয় পাচ্ছে সমীরণ ঘোষাল। ও ওর বাবাকে বলছে, বাবা এবার কি হবে, কেসটা তো অন্যদিকে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, বুঝতে পারছি না কী হবে। তখন উকিল বলছে, আপনি কি করে জানলেন এত কিছু, যে উইপন দিয়ে মারা হয়েছে সেই ব্যাপারে? পারুলের দিকের উকিল বলছে, অনুমান মাত্র, আপনারা যেরকম অনুমান করে পারুলকে খুনি বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। এবার পারুল বলল যে আমি সবটা বলছি, আমি বুঝতে পেরেছিলাম আমাকে ফাঁসানো হচ্ছে, সেই জন্য আমি প্রমাণ করার চেষ্টা করলাম কিভাবে আমাকে ফাঁসানো হয়েছে। যে ছুরি দিয়ে শম্ভুদাকে মারা হয়েছে সেই ছুরির বাঁটটা ছিল না, ছুরিটা প্লেন একটা ফলার মতো ছিল, আর বাঁটটা ছিল অন্য কোথাও। এবার আমি ভাবছি যে আমি তো কোথাও হাত দিইনি যে আমার ফিঙ্গারপ্রিন্ট পাবে, এমনকি ছুরিতেও হাত দিইনি, তাহলে আমার ফিঙ্গারপ্রিন্টটা পেলো কী করে? ওরা করেছিল যে ছুরির বাঁট সেইটা দরজার হাতলে লাগিয়ে রেখেছিল, একমাত্র আমি দরজাটা ঠেলে ঢুকেছিলাম, আমাকে কেউ তো দেখেনি আমি শম্ভুদাকে মারছি, পাড়া প্রতিবেশী এমনকি অতসী বৌদিও দেখেনি।
তাহলে এটাই প্রমাণ হয় যে ওই ছুরির বাঁটটা দরজার হাতলে লাগানো ছিল। যখন আমার সন্দেহ হয় আমি সাথে সাথে রায়ানকে পাঠিয়েছিলাম যে ছুরির বাঁটটা দরজায় লাগানো আছে কি না। তখন বললো না, দরজার হাতলটাই তো নেই। তখনই আমার ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আর যে শম্ভুদাকে খুন করেছে তার হাতে কোনো না কোনো আঘাত থাকবেই, কারণ ছুরিটা ধারালো ছিল, সে জোর দিয়ে মেরেছে। আপনারা দেখতে পারেন। আর আমার যদি ভুল না হয় আততায়ী এখানেই আছে। আর মেন ছুরির যদি ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যায় সেইখানেই প্রেশার, ফিঙ্গারপ্রিন্ট সমস্তটাই পাওয়া যাবে। ভয় পাচ্ছে সমীরণ, এইবার কী হবে, পারুল তো ফাঁসিয়ে দিচ্ছে। তখন পারুল বলল, আমার মনে হচ্ছে আমাকে ফাঁসানোর যারা চেষ্টা করেছিল সে আর কেউ নয়, সমীরণ ঘোষাল আর ওর বাবা। আর এই কাজটা সমীরণ ঘোষালই করেছে। সমীরণ বলছে পারুল আমাকে ফাঁসাতে চাইছে নিজে শম্ভুকে মেরে দিয়ে। তখন বিচারক ওকে কাঠগড়ায় ডেকেছে। পারুল মনে মনে ভাবছে যে এই সমীরণ পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। আস্তে আস্তে ও এগোচ্ছে, চোখের ইশারায় রায়ানকে বলে দিল যেন ওকে দেখে। রায়ান ঠিক আছে বলল। এবার কাঠগোড়ায় যতবার বলছে যাও তুমি, ও সুযোগ পেয়েই ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। রায়ান পা দিয়ে ওকে ফেলে দিয়েছে, পড়ে গেছে। পড়ে যেতেই সব গ্রামবাসীরা ছেঁকে ধরেছে, খুব মারধর করছে। বিচারক বলছেন আপনারা হাতে তুলে নেবেন না আইন, এখানে বিচার হচ্ছে, কাঠগোড়ায় নিয়ে আসুন। পুলিশের যেসব কর্মকর্তারা সাহায্য করছিল সমীরণ ঘোষালকে, ওরাও অবাক হয়ে গেছে। সমীরণ যে এইভাবে ফেঁসে যাবে বুঝতে পারেনি। ওকে কাঠগোড়ায় নিয়ে আসা হয়েছে। পারুল সমস্তটা বলে দিয়েছে। অতসীকে বার করে নিয়ে গেছিলো পাখি। আর পারুল আসার আগে অল্প একটু মুহূর্ত ছিল, দেখেছি শম্ভু নিজের ঘরে ছিল। সেখানে হঠাৎ শাড়ি পরা একটা মহিলা ঢুকেছে। অবাক হয়ে গেছিলো শম্ভু, এটা কে? শাড়ি ঘোমটাটা সরাতেই দেখছে সমীরণ। বলছে, দাদা আপনি এখানে এইরকম বেশি কেউ যদি গ্রামবাসীরা দেখে ফেলে তখন তো মুশকিল হবে। বলল, যদি কোনো প্রয়োজন থাকতো আপনি তো আমাকে ডাকতে পারতেন। দুজনে খুব হাসি মশকরা করছিল। করতে করতেই শম্ভুর পেটের মধ্যে ছুরিটা ঢুকিয়ে দিয়েছে সমীরণ আর ফেলে দিয়েছে মাটিতে। তারপর ছুরিটা নিয়ে এসছে, নিয়ে এসে হাতলের মধ্যে লাগিয়েছে। যখন পারুল এসে হাতল ধরে ভেতরে ঢুকেছিল, ওইটুকু মুহূর্ত কাজে লাগিয়েছিল সমীরণ। হাতলটা ছুরির মধ্যে লাগিয়ে পাশে জঙ্গলে ফেলে দিয়েছে। এটাও বলে দিয়েছে পারুল। আর ছুরিটা খুঁজে পেয়ে পারুলের নামে দোষ দিয়েছে। সমস্তটা প্রমাণ হয়ে গেল।
বিচারক অবাক হয়ে গেছেন পারুলের এই দূরদর্শিতা দেখে। বলছে, আমি এর আগে এরকম দেখিনি যে নিজেই প্রমাণ করে দিলে, এর জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। বলছে, স্যার আমি কিছু করিনি, আমি একটু ফিজিক্সের ছাত্রী, ভালো করে পড়েছিলাম, সেটাই প্রমাণ করে দিলাম। উনি পারুলকে নির্দোষ প্রমাণ করে ছেড়ে দিলেন। রায়ান খুব খুশি যে ন্যাড়া গোয়ালের মেয়ে, দেখো কি বুদ্ধিমতী, এইরকম ভাবা যায় না, নিজেই নিজেকে নির্দোষ প্রমাণ করলো। আর সমীরণ ঘোষালের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওকে হাজতে ঢোকানোর ব্যবস্থা করলো। ওর হাতের মধ্যে কাটা ছিল, হাতটা লুকিয়ে রেখেছিল, কিছুতেই ও হাতটা দেখাবে না। বলছে যে আমি মুঠিটা খুলবো না। তখন পারুল বলেছিল, রায়ান তুই ওর হাতে মার। সামনেই পুলিশ ছিল, তার লাঠিটা নিয়ে মেরেছিল ওরা হাতের মুঠোয়, মারতেই হাতটা খুলে গেছিলো। বিচারককে দেখিয়েছে, এই দেখুন ওর হাতটা কাটা, সমস্তটা প্রমাণ হয়ে গেছে। পুলিশকে বলেছে নিয়ে যান। বারবার ও ছাড়া পেয়ে গেছে, এবার যেন ছাড়া না পায়। যাওয়ার সময় ও ঘুরে ভাবলো, পারুল তুই এটা ঠিক করলি না, আমি আবার ফিরে আসবো, তারপর তোর মজা দেখাবো। পারুল তখন মনে মনে ভাবছে, তোকে শাস্তি পেতেই হবে, এই যে গ্যাস লিকের ব্যাপারটা ঘটলো, তারপর শম্ভুদাকে মার্ডার করলি, সমস্তটা একসাথে তুই শাস্তি পাবি। কিন্তু সমীরণ ঘোষালের একার পক্ষে এই কাজ করা সম্ভব না। বিচারক বললেন, আরও যদি কেউ ওর সাথে যুক্ত থাকে তাদেরকেও ধরার পরামর্শ দেওয়া হলো, তদন্ত করতে হবে পুলিশকে, ওরা যেন তদন্ত করে তাদেরও ধরে আনে। এবার সমীরণ বাবা বাবা করে চিৎকার করছে, বাবা আমাকে বাঁচাও, আমি কিছু করিনি। ও তখন ভাবছে যে আমি কেন ফাঁসবো, বলছে ওকে নিয়ে যান, ওর ফাঁসি দিয়ে দিন, আমি কারুর বাবা টাবা নই। পালিয়ে যাচ্ছে ওর বাবা। সমীরণকে পুলিশ নিয়ে চলে গেল। এদিকে পারুল খুব খুশি, দাদু ওকে নিয়ে যাবে। রায়ান বলছে, চ আমরা খেয়ে আসি। পারুলও বললো, আমার বড্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ খায়নি। যখন হাত ধরে বেরিয়ে যাবে, দাদু বলল, দাঁড়াও, তোমরা যাওয়ার আগে আমার কিছু কথা আছে। এদিকে অতসী নিজের ভুল বুঝতে পেরেছে, পারুলকে বলছে আমাকে ক্ষমা করে দে, আমি ভুল করেছিলাম। বলছে, অতসী বৌদি আমি এরম কাজ করতে পারি? আমি ন্যাড়া গোয়ালের কোনো মানুষের কোনো রকম ক্ষতি চাই না, এতদিনেও বুঝলে না, আর আমি শম্ভুদাকে মেরে ফেলবো, তুমি ভাবলে কি করে? বলছে আমার ভুল হয়ে গেছে। আর খুব মেরেছে সমীরণকে, তুই বন্ধু সেজে বাড়িতে এসেছিলি আর বলছিস আমার দলের লোক, দিয়ে আমার স্বামীকে তুই মেরে ফেললি, কেন মেরলি? খুব মারধর করেছে।
তারপরে গ্রামের লোকেরা আস্তে আস্তে বাড়ি ফিরে গেছে। দাদু প্রশ্ন করছে, আমার একটা কথা তোমাদের উত্তর দিতেই হবে। আমি বলেছিলাম তোমরা কেউ কারুর বিপদে ঝাঁপিয়ে পড়বে না, তবেই তোমাদের ডিভোর্সটা আমি দেওয়াবো। কিন্তু রায়ান কেন পারুলকে বাঁচালে? নাও বাঁচাতে পারতে। বলছে, দাদু তুমি কি বলছো, আমি বাঁচাবো না? ওর জায়গায় অন্য কেউ হলেও আমি বাঁচাতাম। বলছে, অন্য কেউ হলে তো আমি বলতাম না, তুমি পারুলের পাশে কেন দাঁড়ালে? আমরা দেখে নিতাম। পারুল বলল, দাদু আমার সব কথাই মনে ছিল, আমি ওকে বলেছিলাম দাদু আছে, তোকে ভাবতে হবে না। রায়ান বলল, আমি যদি ওকে নিয়ে তখন বেরিয়ে না যেতাম তাহলে ও এইসব প্রমাণ করতে পারতো না, ধরা পড়ে যেত, তখন কি হতো? আমি দাঁড়ালাম বলেই না ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলো। কিন্তু কোনো যুক্তিতর্কই দাদুর কাছে খাটছে না। রায়ান বলল, দেখো দাদু, আমি পারুলকে ভালোবাসি না, আমি একজন বন্ধুর মতো কাজ করেছি, ওর পাশে থেকেছি। পারুলের চোখে জল। বলছে, তুই এত করিস আর আমাকে ভালোবাসিস না, এই কথাটা সবার সামনে বলতে পারলি? আমার কত কষ্ট হয় বুঝতে পারিস না? এই বলে রায়ান ওখান থেকে বেরিয়ে চলে গেল। পারুল আর কিছু বলল না। গোপাল, রুক্মিণী চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দাদু সঠিক জায়গায় আঘাত করেছিল, কিন্তু রায়ান মোটেই পারুলকে ভালোবাসি এই কথাটা বলতে পারছে না। পারুলের মা ভেবেছিল যে দুজনের মধ্যে হয়তো মিল নেই, কিন্তু দাদু বলেছিল তুমি বৌমা চিন্তা করো না, ওরা যে একে অপরকে ভালোবাসে এই কথাটা স্বীকার করে না, আমি দেখছি। পারুলকে নিয়ে দাদু বাড়ি ফিরে যাবে, কিন্তু পারুল ভয় পাচ্ছে যে সমীরণকে পুলিশ ধরে নিয়ে গেল ঠিকই, কিন্তু বিশ্বাস নেই ও আবার ফিরে আসবে বদলা নিতে। দাদু বলছে কিছু হবে না, আমি তো আছি। যে মহিলা উকিল এসেছিলো সেও চলে গেল, বলল যে পারুলের মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকাতে কেসটা জিততে সুবিধে হয়েছে, ও যদি উকিল বা ডিটেকটিভ হতো তাহলে তো আমাদের রুজি রোজগার বন্ধ হয়ে যেত। বলল, আমার যদি কোনো প্রয়োজন থাকে আপনাদের সাহায্য করতে পারি অবশ্যই জানাবেন, বলে ওখান থেকে চলে গেল। এবার পারুল কী করবে? রায়ান তো পরিষ্কার বলে দিয়ে গেল ওকে ভালোবাসে না। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে, নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।